এই লোক বলে কি জুতা পরে নাকি নামাজ পড়া জায়েজ আছে, কিন্তু কোন নামাজ, কোথা থেকে এলো এই হাদিসটা? তো চলুন তো শোনা যাক এই ভাইটি কি বলার চেষ্টা করছে।
হাদিসের কিতাবে বলা আছে যে কেউ যদি নামাজ পড়তে চায়, জুতা পরা অবস্থায়ও নামাজ পড়া জায়েজ আছে। তাহলে এই যে তারা যে নামাজের কথা বলে, তাদের যে সালাত, এই সালাত কি জুতা পরা অবস্থায় পড়া যায়? ও মুন্সি সাহেব, ও মাওলানা সাহেব, আপনার একটু জবাব দিয়ে যান যে জুতা পরে আবার কোন নামাজ পড়ার কথা বলছে? এগুলো তো স্পষ্ট হাদিসের কিতাবে আছে যে জুতা পরেও নামাজ আদায় করা যায়, সালাত আদায় করা যায়। তাহলে আপনারা স্যান্ডেল খুলে টাকনুর উপরে কাপড় উঠাইয়া তারপরে সুন্দরভাবে জুতা বাক্সে রাইখা তারপরে নামাজ পড়তে হবে, যাতে জুতা চোরে যদি জুতা চুরি করে নিয়ে যায় তাহলে তো ধ্যান ধারণা সব জুতা চোরের দিকে যাবে। তাহলে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবে বলতেছে যে জুতা পরেও নামাজ পড়া যায়, এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে নামাজ পড়ছেন। তাহলে এটারে আপনারা বানাইছেন ওই যে তাবলিগে কিছু চামড়ার জুতা পরে না, ওইটা পরে নাকি নামাজ পড়া যাবে, মোজা আর কি, হ্যাঁ, ওগুলা পরে নামাজ পড়া যাবে। মানে এই যে এই মোল্লারা যে কত বড় বাটপার এবং কত বড় ধান্দাবাজ ভণ্ড, এরা সমাজের ভিতরে এমন কিছু জিনিস প্রতিষ্ঠা করছে যেটার সাথে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলাম, সেই ইসলামের কোনো মিল নাই। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে একভাবে, তারা উপস্থাপন করে আরেকভাবে। কেন সোজা পথে চললে সমস্যা কি? জুতা পরে নামাজের কথা বলছে, এটা কোন সালাত? মোল্লাদেরকে প্রশ্ন করলাম, আপনারা উত্তর দিবেন। তারা বিভিন্ন জায়গায় এই জায়গার কথা আরেক জায়গায়, আরেক জায়গার কথা আরেক জায়গায় না গোজামিল দেয়। কেন গোজামিল দিবেন? আপনি সত্য সহজ সরল পথে চলবেন এবং সত্য সহজ সরল মানুষকে বুঝাবেন, তাইলে হলে এটা ধর্ম, তাইলে হলে এটা ইসলাম।
আচ্ছা, তার কথাটা শুনলাম, সে দু একটা কথা আমার তার ভাল লাগছে যে এই যে ওহাবি মোল্লারা যারা আছে এরা হচ্ছে আমাদের নবীর যে ইসলাম সেটাকে বিকৃত করে। এটা ঠিকই, এটা কিন্তু সত্যি। আমাদের মহানবীর যে ইসলামটা ছিল এখন আমরা সচরাচর সেটা দেখতে পাই না। কিভাবে দেখতে পাই না, কেন দেখতে পাই না? কারণ সবকিছুতেই এরা আনুষ্ঠানিকতা নিয়ে এসেছে। কিন্তু সে এই বিষয়টা ক্লিয়ার করে নাই যে কোন মানে কোন নামাজটা জুতা পরে জায়েজ। আমি এই কথাটা আসলে বুঝি নাই। আর আমার জানা মতে একটাই সালাত, সেটা হচ্ছে দায়মি সালাত, যেটা সর্বক্ষণ সর্বস্থানে কায়েম করা যায়। এটা হচ্ছে দায়মি সালাত আমার জানা মতে। এটা না আছে কোনো নিয়ম, না আছে কোনো কানুন, না আছে এটার মধ্যে কোনো আনুষ্ঠানিকতা। দায়মি সালাত শ্রেষ্ঠ সালাত। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভাইয়ের কথা শুনে আপনি কি বুঝতে পেরেছেন একটু জানাবেন, আর সে কি বোঝাতে চেয়েছে সেটাও একটু আমাকে জানিয়ে দিবেন।